এই মা মারিয়া প্যালেসটি মূলত খ্রিস্ট ধর্মাবলীর সবকিছু প্রচারের জন্য এবং এখানকার এলাকার যে দরিদ্র মানুষ আছে এবং গর্ভবতী নারী এবং দরিদ্র যেসব নিম্ন শ্রেণীর যেসব মানুষগুলো আছে এদেরকে একটা উচ্চ পর্যায়ে এবং মধ্যবিত্ত করার জন্য মূলত এই খ্রিস্ট ধর্মাবলীর সবকিছু প্রচার এবং এই জিনিসগুলো জানানোর জন্যই এই মা মারিয়া প্যালেসটি নির্মাণ করা হয়েছিল।
ইতিহাস ও ঐতিহ্যকে ধারণা করে দাঁড়িয়ে আছে, যা পর্যটকের চোখের তৃষ্ণাকে করে পরিপূর্ণ, যার মধ্যে অন্যতম নাটোরের লুর্দের রানী বা মা মারিয়া ধর্মপল্লী। লুর্দের রানী বা মা মারিয়া ধর্মপল্লী যারা পরিচালনা করে থাকেন সেই সব পণ্ডিত ব্যক্তিদের খ্রিস্ট ধর্মপল্লীর নামে ডাকা হয়। এইসব ধর্মপল্লী পরিচালনা করে আসার কেন্দ্রস্থল অবস্থিত রোমে। স্থানীয়ভাবে এইসব মানুষ খ্রিস্ট ধর্মে নিজেদের বিশ্বাস রাখেন মূলত তাদের সঠিকভাবে দেখাশোনা করা এবং অত্যাধিক দিক দিয়ে যত্ন করার উদ্দেশ্য নিয়েই। নির্দিষ্ট একটা কার্যক্রম এলাকাকে ধর্মপল্লী নামে ডাকা হয়। ইতিহাস থেকে জানা যায়, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের দিকে ইটালির বংশোদ্ভূত ধর্মযাজক ফাদার থমাস কার্তান সর্বপ্রথম এই নাটোর অঞ্চলে আসেন। ধারণা করা হয় উনিশশো আটান্ন থেকে উনিশশো উনষাট খ্রিস্টাব্দের দিকে লুর্দের রানী মা মারিয়া ধর্মপল্লীর এই গির্জাটি স্থাপিত হয়। এই ধর্মপল্লীর অন্তর্গত মোট ষাটটি গ্রামে প্রায় আট হাজার ক্যাথলিক খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ বসবাস করেন। ধর্মপল্লী অন্তর্গত গ্রামগুলোর প্রায় সাত হাজার ক্যাথলিক খ্রিস্ট ধর্ম বিশ্বাসী মানুষ বসবাস করেন। খ্রিস্ট বিশ্বাসীগণের মধ্যে পঁচানব্বই ভাগ বাঙালি এবং পাঁচ ভাগ সাঁওতাল ও অন্যান্য আদিবাসী। সাধারণত খ্রিস্ট বিশ্বাসীগণ এলাকার গ্রামগুলোতে অন্যান্য ধর্মাবলম্বীর সাথে ইসলাম ধর্মাবলম্বী মুসলমান ও সনাতন ধর্মাবলম্বী হিন্দু মিলেমিশে পাশাপাশি বসবাস করে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন মোট দুইটা গির্জা রয়েছে, একটি নতুন এবং একটি পুরাতন। আপনারা এখন বর্তমানে যে গির্জাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরাতন গির্জা এবং পরে যে গির্জাটি তৈরি করা হয়েছে এটা হচ্ছে নতুন গির্জা বলে এখানে বলা হয়ে থাকে। সর্বশেষ ধর্ম যার যার পালন করার দায়িত্ব তার তার, কিন্তু ইচ্ছা শক্তি আর জ্ঞান শুধুমাত্র আপনার। বিশ্বাস করা না করা এটা সম্পূর্ণই আপনার উপর। তো সঠিক জ্ঞান এবং সঠিক বুদ্ধি বিবেচনা করে সবাই সবার ধর্ম পালন করেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।